বিয়ের পর থেকে তো ফ্যামিলির সাথে থাকা হয়েছে, তো ভালো খারাপ লাগা সব কিছু ফ্যামিলির সাথেই আর কি থাকতাম, ওইভাবে বুঝতে পারতাম না। কিন্তু আলাদা সংসার হওয়ার পরে যখন ফার্স্ট টাইম আমার ননদ নন্দাই আমাদের বাসায় আসলো, তারপরে হচ্ছে যখন চলে গেল, এত পরিমাণে খারাপ লাগা কাজ করতেছিল। এই খারাপ লাগাটার কথা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচুর পরিমাণে ফ্যামিলির সাথে থাকলে না এতটা পরিমাণে খারাপ লাগে না, কিন্তু একা একা ছিলাম, একা একা হওয়ার পরে এত পরিমাণের যে খারাপ লাগা কাজ করে সেটা এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো চলেন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম। আমার ননদরা তো জানুয়ারি মাসের দিকে আসছিল, তো টুকিটাকি করে ভিডিও করা হয়েছিল, তবে ওইভাবে না আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। কিন্তু ওরা যেদিন চলে যাবে তার আগের দিন হচ্ছে আমার বর অফিস থেকে ছুটি নিয়ে নিয়েছিল। আমরা চারজন মিলে একটু সাগর পাড়ে ঘুরতে গিয়েছিলাম, কারণ ওদের নাকি পতেঙ্গাটা খুবই পছন্দ। কিন্তু জানেন পতেঙ্গাটা না আমার আগে পছন্দ ছিল, তবে আমার ননদ আসার পরে এত পরিমাণে যাওয়া হয়েছে এখন আর আমার ভালো লাগে না। আর বিশেষ করে আমরা যে কয়বার গিয়েছি সন্ধ্যাবেলা, আর ওদের সাথে যখনই যাওয়া হতো কম বেশি যাওয়া হয়েছে দুপুরবেলার টাইম, আর এত পরিমাণের রোদ, এই জন্য আরোই মনে করেন যে মানে ভক্তি চিত্তে উঠে গিয়েছে। এমনি পছন্দ, জায়গাটা পছন্দ হবে না কেন, অবশ্যই পছন্দ, কিন্তু এখন আর ওইভাবে ভালো লাগে না। মানে এখন যেহেতু এখানে আসি এই জন্য আর কি। যেখানে থাকবেন সেখানে দেখবেন যে আপনার আশেপাশে ঘোরার জায়গা থাকলে সেইগুলোই ঘোরা হয় না, এমনি দূরের কোথাও জায়গাগুলো ঘোরা হয়। তো এখানে আমি না ফোনটাই হাতে পাচ্ছিলাম না, আমার বর আমার ননদ নন্দাই সবাই ওরা ছবি তোলায় ভিডিও করায় নিয়ে ব্যস্ত ছিল, কারণ ওরা বলে যে হচ্ছে আমার ফোনে নাকি ছবি ভালো ওঠে। তো ভালো ব্যাপার। এখানে দেখেন আমার বরও একটু ভিডিও করতেছে, তারপরে ননদ নন্দাই সবাই ভিডিও করতেছে, আর আমাকে এখানে কোথাও খুঁজে পাবেন না গাইজ। আমি হচ্ছে ওই দূরে দেখেন কোথায় যে বসে আছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন। আর আমরা যেদিন লাস্ট বার গিয়েছিলাম ওই দিন হচ্ছে ভাটা পড়ছিল, এই জন্য দেখেন পানি কত নিচে নেমে গিয়েছে। আর এখানে বসে বসে আমি হচ্ছে পাথর কুড়িয়ে আর কি খেলা করতেছিলাম, তাছাড়া আর কি করবো, রোদের ভিতরে ভালো লাগতেছিল না। পরে আমার বর যে আমাকে হচ্ছে জোর করে তুলে নিয়ে আসছে, তো উঠেই আমি এখানে পাথর খুঁজতেছিলাম, কি এক অবস্থা, সেগুলো আমার বর ভিডিও করতেছে। আসলে আমি কি করবো আসলে বুঝতে পারতেছিলাম না, আমার না ভিডিও ছবি এইসব তুলতে ইচ্ছা করতেছিল না, আমার ননদ নন্দাইও আমাকে জোর করতেছিল, কিন্তু ভালো লাগতেছিল না। আমার কাছে এই পাথর খুঁজতেই ভালো লাগতেছিল, বিভিন্ন রকমের পাথর পাচ্ছিলাম, খুব ভালো লাগতেছিল, এই জন্য আমি এইসবই করতেছিলাম। তারপরে একটু পানিতে একটু হাত দিয়ে বসেছিলাম, পানিটা খুব ঠান্ডা ছিল, আমার কাছে যে এত ভালো লাগতেছিল। আর এখন দেখেন যে হাঁটাটা দিবা, আসলে আমার বর স্লো মোশনে ভিডিও করছিল, কিন্তু এখন ফাস্ট করে দিয়ে দেখেন কেমন ফানি লাগতেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে এই জিনিসটা। আর এইদিকে দেখেন আমার ননদ নন্দাই ভিডিও করতেছে। তবে এত আনন্দের ভিতরেও জানেন মানে একটু খারাপ লাগা কাজ করতেছিল, কারণ সকাল হলেই মানে মাঝখানে রাতটুকু সময় আছে, তারপরে সকাল হলেই আমার ননদ নন্দাই চলে যাবে, তো খুব খারাপ লাগা কাজ করতেছিল।
আলাদা হওয়ার পরে এই ফার্স্ট টাইম হচ্ছে ওরা আমার বাসায় আসছে, আর বাসায় আসার পরে চলে যাচ্ছে। বেশি দিন থাকেনি, মনে হয় 5-6 দিনের মতন থাকছিল। তো খুব খারাপ লাগতেছিল, এত পরিমাণে খারাপ লাগতেছিল, মনে হচ্ছিল যেন 2-3 দিন মনে হয় আসছে, আর তারা এত তাড়াতাড়ি কেন চলে যাচ্ছে, এক মাস থেকে যাক। তো খুব খারাপ লাগতেছিল। আগে তো ফ্যামিলির সাথে থাকতাম, এই জন্য এই খারাপ লাগাগুলো এরকমভাবে এতটা কাজ করতো না, কারণ আব্বু আম্মু সবাই থাকতো। কিন্তু এখন যেহেতু এখানে আমরা দুইজন আছি, আমার বর তো সকাল হলে অফিসে চলে যায়, তো এত পরিমাণে যে খারাপ লাগতেছিল। তারপরে আমার ননদ নুন্দাই তো কান্নাকাটি করতেছিল। তো আসলে ওই দিনটার কথা সারা জীবন মনে থাকবে। তো আমি একটু ভিডিও করে রাখছিলাম স্মৃতি হিসাবে যে এইগুলো থাকুক আর কি। তো এই আর কি, এখন ওই দিনগুলোর কথা না চোখের সামনে এখনো পর্যন্ত ভাসে, তো খুব মিস করি। তারা যেন আবার তাড়াতাড়ি আসে সেই দোয়া করি। আর তাদেরকেও বলতেছি তাড়াতাড়ি চলে আসো আমাদের বাসায়, আবার আমরা খুব ভালো সময় কাটাবো। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।